কক্সবাজারের তিনটি উপজেলা চকরিয়া, ঈদগাঁও এবং পেকুয়ায় আজকে দ্বিতীয় ধাপে কক্সবাজারের তিনটি উপজেলায় সকাল 8টা থেকে ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি কক্সবাজারের চকরিয়া উপজেলার চকরিয়া উচ্চ বিদ্যালয়ে। একটি বিষয় জানিয়ে রাখতে চাই, চকরিয়ায় মোট চারজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্যে সাবেক সংসদ সদস্য জাফর আলম এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে তার প্রতিদ্বন্দ্বিতা করছেন ফজলুল হক সাইদি সহ চারজন। পাশাপাশি কক্সবাজারের তিনটি উপজেলায় 14 জন প্রার্থী চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং চকরিয়া উপজেলায় ছয়জন ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এখনো পর্যন্ত কক্সবাজারের যে তিনটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে, 214টি ভোট কেন্দ্রে আমরা খবর নিয়েছি, কোথাও কোনো উল্লেখযোগ্য অপ্রীতিকর ঘটনার খবর এখনো পর্যন্ত আমরা পাইনি। এখানে আমরা এই উচ্চ বিদ্যালয়ে দেখতে পাচ্ছি নারীদের বেশ উপস্থিতি রয়েছে। এখানে নারীরা পছন্দের প্রার্থীকে এসে ভোট দিচ্ছেন, পাশাপাশি পুরুষরাও এখানে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোটাধিকার প্রয়োগ করছেন। একটু কথা বলতে চাইবো একজন ভোটারের সাথে। আপনি ভোটের পরিবেশ কেমন দেখছেন?
না, খুব ভালো দেখা যাচ্ছে।
কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা ভোট দিতে এসে?
না, এখানে কোনো সমস্যা হচ্ছে না, কোনো সমস্যা এখনো পর্যন্ত। আমি আশেপাশে আরো দুই তিনটা কেন্দ্রে গেছি, কোনো জায়গায় কোনো সমস্যা দেখি নাই, সুষ্ঠু সুন্দর ভোট হচ্ছে।
যেমনটি শুনছিলেন, খুব সুষ্ঠু পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে এখনো পর্যন্ত ভোট এখানে অনুষ্ঠিত হচ্ছে। কক্সবাজারের তিনটি উপজেলায় বিকেল 4টায় আসলে ভোট গ্রহণ শেষ হবে। তখন আসলে 4টার পর অথবা সন্ধ্যা নাগাদ অপেক্ষা করতে হবে কারা ভোটারদের পছন্দের প্রার্থী হিসেবে পরিগণিত হচ্ছেন বা নির্বাচিত হচ্ছেন, সেটি দেখার জন্য সন্ধ্যা নাগাদ আমাদের অপেক্ষা করতে হবে। কক্সবাজারের চকরিয়া উপজেলার এখানকার উচ্চ বিদ্যালয় থেকে, উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ পরিস্থিতি।